মুত্তমন্তি। মাতা পিতার সেবা করা, স্ত্রী পুত্রের যথাপযুক্ত ভরণ পোষণ করা, এতাং মঙ্গলমুত্তমং, ইহাই তোমাদের জন্য জয় মঙ্গল হবে। আজকে দানোত্তম, দানশ্রেষ্ঠ, দানরাজ শুভ কঠিন চীবর দান উক্ত মহতি কুশলকর্ম অনুষ্ঠানে মান্যবর অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি, প্রধান ধর্মদেশক, প্রধান জ্ঞাতি, মহান সংঘ সঙ্গের চরণে বিনম্র চিত্তে শ্রদ্ধা এবং বন্দনা জানাচ্ছি এবং আশীর্বাদ করি সদ্ধর্মপ্রাণ উপাসক উপাসিকা আমার পরম জ্ঞাতিগণ যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমি আমার ত্রৈমাসিক বর্ষবাস পরিপূর্ণতা লাভ করে যে পুণ্য আমি সঞ্চয় করেছি সমস্ত পুণ্য আপনাদের উপর দান করলাম। চীবর আবার কঠিন কিভাবে হয়? আজকে নাকি সকাল থেকে আগামীকাল সূর্য উঠা পর্যন্ত যে কোনো একটা সুই যদি দান করেন সেই দান কঠিন হয়ে যাবে। কেন বুদ্ধ এই দান, এই আজকের এই দিনটিকে যা দান করবেন তাই কঠিনে পরিণত হবে। মানুষের কাছ থেকে, মানুষের পকেট থেকে টাকা নেওয়া খুব কঠিন একটা ব্যাপার। তার চাইতে কঠিন হচ্ছে মানুষের কাছ থেকে টাকা নেওয়া। দান বাক্সের মধ্যে দেখেন পাঁচশো টাকা নাই, দুই টাকা থেকে দশ টাকা পর্যন্ত দান বাক্স হয়। পাঁচশো টাকা তার মানবিক থেকে উঠা খুব কঠিন। মানবিক থেকে দান বাক্সের মধ্যে খোলেন, দান বাক্স খোলেন, আপনাদের পাঁচশো টাকা আছে কিনা দেখেন। মানবিক থেকে যে বিহারে পাঁচশো টাকা দান করবেন তার জন্য খুব কঠিন হয়ে যায়। আপনার পাশের বিল্ডিং গুলো দেখেন, ফাঁকা বিল্ডিং, খুব সুন্দর সুন্দর বিল্ডিং। এই বিহারটা দেখেন খুব জরাজীর্ণ অবস্থা।
ঘর করতে পারেন লাখ টাকা দিয়ে, বিহারে দান করতে ক্রেস দিতে হয়, ফুল দিতে হয়, সম্মান দিতে হয়, তাকে কত তেল মারতে হয়, তার কাছ থেকে টাকা নেওয়া খুব কঠিন একটা ব্যাপার, এটাও এক প্রকার কঠিন। বুদ্ধ সমস্ত দানকে উপেক্ষা করে এই দানটিকে কঠিন কেন বলা হচ্ছে? একটা লাল বস্ত্র, যাকে আমরা বলি বুদ্ধ বস্ত্র বলি, অরহতের বস্ত্র বলি, ভিক্ষু সংঘের পরিধেয় একটা গেরুয়া বসন যাকে বলি, এই বস্ত্র চোরে চুরি করে না, সমস্ত কিছু বিহার থেকে নিয়ে যাবে, এই লাল কাপড় কেউ চুর করবে না। কারণ কি? তার কোনো এই কাপড়টা উপকারে আসবে না। যদি এখানে একটা শাড়ি থাকে, শাড়িটা চুর করে নিয়ে যায়, তার সহধর্মিণী পরতে পারবে, সে চুর করবে। একটা লুঙ্গি তাও আবার চোর করবে, কিন্তু এই বস্ত্র চুরি চুরি করে না, ডাকাতি ডাকাতি করবে না, কারো প্রয়োজন নাই। আবার এই বস্ত্র দান করলে নাকি কঠিন হয়ে যায়। কেন বা আমাদের জন্য এই বস্ত্র কঠিন হয়? বুদ্ধ এইভাবেই বলেছেন, একজন মা, একজন গর্ভবতী মা যেভাবে সন্তানকে যত্ন করে দশ মাস দশ দিন, যেভাবে মারা কঠিনত্ব গ্রহণ করে, একটা সন্তানকে ভূমিষ্ঠ করতে গিয়ে অনেক হাজার হাজার মা মারা যায়। মাতা পিতু পট্টানাং, আমি বলেছিলাম, এই মারা আমাদেরকে জন্ম দিতে গিয়ে অনেক মা মারা যায়। সিজার, মারা জানে ফ্যাটটা কাটলে মা মারা যাবে, সিজার হবে, সিজার মানে ফ্যাটটা কাটতে। এত জেনে শুনে মারা সন্তানকে যাহাতে কষ্ট না পায় সন্তানরা, সে মেডিকেলের মধ্যে স্ব ইচ্ছায় জীবন বলি দিতে যায়। এটা মাদের জন্য যেমন খুব কঠিন একটা ব্যাপার না, কঠিন না? মারা দশ মাস দশ দিন ভালো করে ভাত খায় না, যাহাতে ভাতের ছাপে যাহাতে সন্তান মারা না যায়, ভালো করে পানি পান করে না, যারা সন্তানরা পেটের মধ্যে পানির ছাপে মারা না যায়, ভালো করে ঘুমায় না, যাহাতে এইভাবে ঘুমালে যাহাতে আমার সন্তান পেট ছাপ পড়ে যাহাতে মারা না যায়, খুব কষ্ট না পায়। এইভাবে ওই অমাবস্যা পূর্ণিমা আসলে চন্দ্রগ্রহণ সূর্য গ্রহণের সময় দেখেন খুব কষ্ট করে মারা সন্তানকে কিভাবে রক্ষা করেন, কিভাবে মারা কঠিনত্ব গ্রহণ করেন। এইভাবে তিন মাস যাবৎ ভিক্ষু সংঘরা, মারা যেমন দশ মাস দশ দিন, ভিক্ষু সংঘরা প্রথমত তিন মাস পর্যন্ত এই বিহার ত্যাগ করতে পারবে না। খুব কঠিনভাবে তারা বিনয় কর্ম সম্পাদন করে। তারপর হচ্ছে কি, দেখেন খুব সুন্দর একটা উপমা। এই মারা যেমন তিন মাস পর দানোত্তম দায়ক সঙ্গরা আছে বিদায়, দায়ক সঙ্গরা দান করে বিদায়, দায়ক সঙ্গদের শ্রদ্ধা আছে বিদায়, একটা শ্রদ্ধা করে ভান্তাদের জন্য একটা চীবর দান করব। যে চীবর ভিক্ষু সংঘকে দান করব, যে সংঘ ভিক্ষু সংঘরা যাচাই বাছাই করে একজন যিনি বিহারোধ্যক্ষ বানতে আছেন, যিনি প্রথম বর্ষবাস বা দ্বিতীয় বর্ষবাস একটা শব্দ আছে, যদি দ্বিতীয় বর্ষবাস হবে না, যারা প্রথম বর্ষবাস যারা অধিষ্ঠান করেন তাদেরকে যাচাই বাছাই করে ভিক্ষু সংঘরা যদি মনে করে আপনাদের কঠিন চীবর যা চীবর দান করেছেন এই চীবরটাকে আমাদের যিনি অধ্যক্ষ বানতে আছেন ওনাকে হস্তান্তর করবেন, সংঘ কর্তৃক দেওয়া হবে। এবং দেওয়ার পর এই চীবর পাঁচ মাস পর্যন্ত, এই চীবর পাঁচ মাস পর্যন্ত ভিক্ষুকে সংরক্ষণ করতে হবে। যেভাবে আমাদের মা জননীরা আমাদেরকে রক্ষা করেছেন তার গর্ভের মধ্যে নষ্ট না হয়। এই চীবর কঠিনত্ব করার জন্য যখন আমরা দিব, আজ থেকে এই ভিক্ষু সংঘকে পাঁচ মাস পর্যন্ত তার সাথে রাখতে হবে। কিভাবে? দেড় হাতের মধ্যে থাকতে হবে, দেড় হাতের বাইরে এই চীবর যেতে পারবে না, চোরে চুরি করতে পারবে না, তেলা পোকা অন্দুর ক্ষত বিকৃত এই চীবর নিখুঁত থাকতে হবে। যেভাবে আমরা আমাদের মার পেটে নিখুঁত ছিলাম, তদ্রূপ এই চীবরটাকে আমরা নিখুঁতভাবে যত্ন করে পাঁচ মাস পর্যন্ত যত্ন করে রাখবো, যাতে মারা যেভাবে আমাদেরকে বুকের মধ্যে ধারণ করেছেন। এই চীবরটা খুব কঠিন সহকারে, খুব কঠিন আমাদের জন্য। এই জন্য হচ্ছে বিনয় বিধান আছে বিদায় এই সামান্য একটা যা বস্ত্র যা চুরি চুরি করে না, কারো প্রয়োজন নাই, এই চীবর বিনয় আছে বিদায় এই চীবরটাকে আমরা কঠিন বলি। বুঝতে পেরেছেন তো? আপনাদের বিহার নির্মাণ করা হচ্ছে। আমাদের কদরখিল গ্রামের কৃতি সন্তান বাবু অমল বড়ুয়া উনি উপস্থিত হয়েছেন। আমি ওনার পুত্রের সাথে কথা বলেছিলাম, আপনাদের বিহার উন্নয়নের জন্য বান্তাকে ফোন করেছিলাম। আহ ওনার পুত্রকে আমি বলেছিলাম বিহার উন্নয়নের জন্য যাহাতে ওনাদের অমল বাবুর পরিবার কর্তৃক, এই গ্রামের জামাই আমাদের তেতুল মামি, ওনার পরিবার কর্তৃক এখানে একটা টাকা অর্থ দেওয়ার জন্য বিহার নির্মাণে আমি এই কথা বলেছিলাম। উনি সম্মত জ্ঞাপন করেছেন, উনি এই বিহারে একটা অর্থ দান করবেন। আমি সাধুবাদ দিলাম। এবং এই গ্রামের আবাল বৃদ্ধ বনিতা উপাসক উপাসিকা যারা আছেন, আপনাদের সবার জয় মঙ্গল হোক।
যাহাতে মারা যাহাতে কোনো অংশে কষ্ট না পায়, আমি সবাইকে বলবো আমার মা জাতিরা, পুরুষ জাতিরা, অর্থাৎ পিতৃ যারা আছে, মাতা পিতা যারা আছেন, এই মাতা পিতা যাহাতে কোনো কারণে বৃদ্ধাশ্রমে না যায়, পুত্র এবং পুত্রবধূ কর্তৃক যাহাতে কোনো নির্যাতনের শিকার না হয়, এই প্রত্যাশা কামনা করে কঠিন চীবর দানের সকালবেলার আয়োজন আপনাদের সুন্দর সাফল্যমণ্ডিত হোক, এই প্রত্যাশা কামনা করে আমার সংক্ষিপ্ত পুণ্যদান এখানেই উপসংহার করলাম।
সাধু সাধু সাধু। এই পর্যায়ে।